শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পাথরপ্রতিমা জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকায় শুরু হলো ভেঙে যাওয়া নদী বাঁধের কাজ। গত অমাবস্যায় কোটালে এই এলাকার নদী বাঁধ ভেঙে গিয়ে বিস্তীর্ণ এলাকা নোনা জলে প্লাবিত হয়ে গিয়েছিল। এমনকি প্রায় 60টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবার সেই 1200 মিটার ভাঙা নদী বাঁধের কাজ শুরু হলো। রবিবার ওই এলাকায় গিয়ে বাঁধের কাজের তদারকি করেন বিধায়ক সমীর কুমার জানা। জানা গিয়েছে, বর্ষাকালের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এখন এলাকায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে রিং বাঁধ তৈরি করা হচ্ছে। শারদ উৎসবের পর পাকাপাকিভাবে স্থায়ী নদী বাঁধ তৈরি করা হবে। এ বিষয়ে পাথরপ্রতিমার বিধায়ক সমীর কুমার জানা বলেন, ওই এলাকায় নদী বাঁধ তৈরির ক্ষেত্রে জমি নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল। সেই সমস্যা এখন মিটে গিয়েছে। আপাতত রিং বাঁধ তৈরির জন্য কাজ শুরু হয়েছে। পরবর্তী সময় ওই এলাকাকে বাঁচাতে স্থায়ী নদী বাঁধ তৈরি করা হবে। পাথরপ্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্ত ও প্রশান্ত সামন্তের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।